ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো mithun rashi এবং মিথুন লগ্ন। এই ডিসেম্বর মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন mithun rashi মিথুন লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেই সমস্যা সমাধানের রাস্তা কি আমরা এই আলোচনার মাধ্যমে আমরা কমপ্লিট করতে পারবো, নাকি সমস্যাটা আরো একটু বেশি থাকবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনি ইনভেস্ট করবেন, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা থাকবে ডিটেলসে। এবং বন্ধুরা, এই আলোচনার মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব সমাধানের রাস্তা। তাহলে চলুন বন্ধুরা, আমরা সমাধানের রাস্তা খুঁজি। আর আলোচনাটা শুরু হচ্ছে বছরের শেষ মোমেন্ট, একদম কিনারায় চলে এসেছে, আর এদিকে নতুন বছর আগমনের একটা সময়, সেই জায়গা থেকে আলোচনায় আমরা প্রবেশ করছি। চলুন তাহলে মূল পর্বে আমরা প্রবেশ করি। আমরা প্রথমে দেখে নেব mithun rashi এবং মিথুন লগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান। mithun rashi এবং মিথুন লগ্ন সাপেক্ষে সেকেন্ড হাউসে অবস্থান করে আছে মঙ্গল, ফোর্থ হাউসে অবস্থান করে আছে কেতু, সিক্স হাউসে অবস্থান করেছে রবি এবং বুধ, সেভেন্থ হাউসে অবস্থান করে আছে শুক্র, নাইন্থ হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, টেন্থ হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, টুয়েলভ হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। দোসরা ডিসেম্বর শুক্র প্রবেশ করছে মকর রাশিতে এবং আঠাশে ডিসেম্বর শুক্র প্রবেশ করছে কুম্ভ রাশিতে। পনেরোই ডিসেম্বর রবি প্রবেশ করছে ধনু রাশিতে এবং পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধ কিন্তু মার্গী হচ্ছে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমরা আলোচনা করব শরীর স্বাস্থ্য কেমন থাকছে mithun rashi মিথুন লগ্নের জাতক জাতিকাদের। হ্যাঁ, কি বলবো বলুন, mithun rashi সম্পর্কে আলোচনা করতে গেলে সত্যি আমার একটু সমস্যা লাগছে, একটু খারাপ লাগছে, একটু ভালো সংবাদ দিতে পারছি না বলে। তো বন্ধুরা, আলোচনাটা আহ শুরু করছি শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। mithun rashi কোন বিষয়টা আমি বলবো প্রথমে সেটাই বুঝে পাচ্ছি না, তবুও শরীরটা নিয়ে আলোচনা প্রথমে সারছি আমি। লগ্ন কিংবা রাশির অধিপতি বক্রী অবস্থায় অবস্থান করে আছে সিক্স হাউসে, সেখানে রয়েছে শ্যাডো প্ল্যানেট রাহুর দৃষ্টি, রয়েছে শনির দৃষ্টি লগ্ন কিংবা রাশির অধিপতির ওপর। এই মোমেন্টে যে সিচুয়েশন চলছে mithun রাশির জাতক জাতিকাদের, না শরীর ভালো, না মন ভালো, না কোনো একটা জায়গা ভালো, সেটা বলার মতো জায়গা রাখতে পারছি না। শারীরিক অসুস্থতা, মানসিক ডিপ্রেশন, মানসিক অবসাদ হওয়া এবং সমস্যা শুধু পেটের সমস্যা সেটা নয়, খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে যে শুধু পেটের সমস্যা হয়েছে সেটাও নয়, দাঁতের সমস্যা, মুখের সমস্যা, হার্টের প্রবলেম অনেকের হয়েছে। অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে চোখের সমস্যা এসেছে, মাথা যন্ত্রণা, মাইগ্রেনের প্রবলেম বেড়ে গেছে এবং কিছু কিছু ক্ষেত্রে এমনও হয়েছে ব্লাড ওরিয়েন্টেড কিছু প্রবলেম ধরা পড়েছে, কারো থাইরয়েড, কারো সুগার, এই ধরনের প্রবলেম এবং প্রেশারের জায়গাটা কারো কারো ক্ষেত্রে হাই হয়ে গেছে। তো এই ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যতটা ব্যয় হয়েছে এবং হাঁটু, কোমর এই জায়গাগুলি নিয়েও ফেস করছেন, ক্রনিক ডিজিজে ভুগছেন কিন্তু মিথুনের জাতক জাতিকারা। মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে প্রচুর অর্থ ব্যয় হয়েছে এবং পড়েছেন প্রচুর রোগ থেকে ঋণের দায়। এই যে রোগের মধ্যে পড়েছেন, যে শরীর স্বাস্থ্য খারাপ হয়েছে, তার জন্য তো মেডিসিন দরকার এবং সেইটার জন্য আপনাকে ঋণ করতে হয়েছে। তো শরীর স্বাস্থ্য জায়গাটা কবে থেকে ভালো হবে বন্ধুরা? ফুললি কিন্তু ভালো হচ্ছে না এই ডিসেম্বর মাসে। বকরি থেকে মার্গি হচ্ছে, এইটা একটা পজিটিভ দিক, এইটাই একটু পজিটিভ যে আগের থেকে একটু রিকভারি করবে মিথুনের জাতক জাতিকারা। এখন যে মেন্টালি প্রেশার, শারীরিক যে কন্ডিশন, সেখান থেকে একটু পজিটিভ দিকে যাবে, এইটুকু ধারণা আপনাদের আমি দিয়ে রাখলাম। তবে এই মাসে ফুললি আপনি ভালো হচ্ছেন এটা আমি কিন্তু বলতে পারছি না। আরো একটা কথা আলোচনার ভিতরে ঢোকার আগে বলে নিই বন্ধুরা, একটা মাসে প্রত্যেকটা গ্রহের প্লেসমেন্ট ভালো থাকে না, পজিটিভ এবং নেগেটিভ দিয়েই কিন্তু আলোচনাটা হয়। তো আপনি যদি মনে করেন সব কথাগুলো পজিটিভ শুনবেন, তাহলে কিন্তু ভিডিওটা আপনার কিন্তু আগে স্কিপ করা উচিত, কারণ আপনার যেই গ্রহগুলো পজিশন খারাপ রয়েছে তার সম্পর্কে তো আমাকে অবশ্যই আগে থেকে বলতে হবে, তাই না? আলোচনাটা তো আমাকে করতেই হবে যেমনই হোক না কেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা আলোচনা করব আমাদের ওয়েলথ নিয়ে, আমাদের অর্থনৈতিক জায়গাটা কেমন থাকছে। বন্ধুরা, দ্বিতীয় স্থানের অধিপতি যে চন্দ্র, সে কিন্তু খুব তাড়াতাড়ি রোটেট হয়, মুভিং প্ল্যানেট, এক রাশি থেকে অন্য রাশিতে খুব তাড়াতাড়ি মুভ করে। তো দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে মঙ্গল। এখানে ষষ্ঠ স্থানের অধিপতি এবং একাদশ স্থানের অধিপতি, সে কিন্তু এখানে অবস্থান করে আছে নিচস্থ অবস্থায়। তাহলেও বলবো সামথিং কিছু আর্থিক জায়গাটা হয়তো আপনাদের রয়েছে, কিন্তু আপনার যতটা প্রয়োজন সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। আপনার কিন্তু অর্থের জায়গাটা লোন করতে, অর্থের জায়গাটা এতটাই খারাপ পজিশন যে আপনাকে লোন করতে হয়েছে। তবে আগে যে জায়গাটা ছিল তার থেকে একটু বেটার হয়তো আপনি করছেন, আর্থিক জায়গাটা আসছে কিন্তু আপনি ধরে রাখতে পারছেন না। কখনো পরিবারের জন্য ব্যয় হয়ে যাচ্ছে, কখনো দাঁতের সমস্যা, কখনো মুখের সমস্যা, কখনো আহ কখনো দেখা যাচ্ছে খাদ্যর বিষয় আপনাকে ইনভেস্ট অনেকটা, পরিবারের দায়িত্ব অনেকটা আপনার ঘাড়ে চাপলো, এই ধরনের একটা প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছে। কিন্তু অর্থের যেটুকু আপনার প্রয়োজন সেটা কিন্তু আপনি ঘাটতিটা হয়তো মেটাতে পারছেন না, হয়তো আরো একটু হলে ভালো হতো। তো আপনাদের এমন সিচুয়েশন এখন যে পরিবারকে আপনি একটা সময় প্রচুর টাইম দিয়েছেন, প্রচুর অর্থ দিয়েছেন, পরিবারের দায়িত্ব নিয়েছেন এবং আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের জায়গা ভালো করেছেন, প্রত্যেকটা জায়গা কিন্তু আপনি করেছেন। কিন্তু এখন যেহেতু পজিশনটা একটু খারাপ রয়েছে, একটু সমস্যা চলছে, সেই আত্মীয় পরিজন প্রত্যেকটা জায়গা কিন্তু আপনাকে ছেড়ে চলে গেছে। আমার মা বোনেদের কথা যদি একটু বলি, একটা সময় দেখা গেছে পরিবারে অনেক প্রবলেম হয়েছে, নিজের যতটুকু গচ্ছিত ছিল সেটা কিন্তু পরিবারের হাতে তুলে দিয়েছেন। কখনো গায়ে খেটে আপনি চেষ্টা করেছেন না কাজের লোকের দরকার নেই, আমি এটুকু সামলে নিতে পারবো। অনেকে হয়তো দেখেছেন যে এত অর্থ ঋণ করে ফেলেছে, আমার যে শেষ সম্বলটুকু আছে এইটুকু দিয়ে অন্তত সামাল দাও, পরে তুমি করে দিও কিংবা তোমরা করে দিও, গড়ে দিও। শেষ সম্বল একটু গহনা থাকে মেয়েদের, কিছু আর্থিক যে সেভিংস থাকে সেটাও কিন্তু অনেকে হারিয়ে ফেলেছেন আমার মা বোনেরা। এবং যারা জাতক রয়েছেন, আমার ভাই কিংবা বন্ধু কিংবা আমার পিতৃতুল্য কিংবা আমার বয়োজ্যেষ্ঠা যারা রয়েছেন, বয়সে যারা ছোট রয়েছেন, অনেকেই আত্মীয় পরিজনের সঙ্গে যথেষ্ট সম্পর্ক ভালো ছিল, তারা কিন্তু একটা সময় প্রচুর সহযোগিতা করেছেন, পরিবারকে দিয়েছেন। কিন্তু আজকে পরিবারের পরিজনরা, আত্মীয় পরিজনরা আপনাকে চিনতে পারছে না, পরিবারের লোকজন আজকে আপনার সঙ্গে সেইভাবে কিন্তু আসছে না, কথা বলছে না, কারণ আজকে আপনি কন্ট্রিবিউশন করতে পারছেন না, আর্থিক জায়গাটা এতটা সমস্যা। আর দেখুন, আর্থিক জায়গাটা ঠিক না থাকলে তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কথাবার্তা, তার চলাফেরা অনেকটা চেঞ্জ হয়। তো কথার মধ্যেও রুক্ষতা বেড়েছে। আপনি চাইছেন যে এই কথাটা আমি বলবো না, থাক না, এই কথাটা না বলে যদি একটু শান্তি থাকে, কিন্তু এমনই পরিস্থিতি, সেই সত্যি কথাটা আপনি বলছেন আর অমনি কিন্তু পরিবারের মধ্যে অশান্তি হচ্ছে। অন্যরা বললে সেই কথাটার কোনো দোষ হচ্ছে না, কিন্তু আপনি যখনই একটা কথা বলছেন সেটা থেকে সামান্য একটা কথা নিয়ে সেটা বিরাট বড় একটা পরিবারে ঝামেলা অশান্তি হচ্ছে। এবার হ্যাঁ, অনেকে বলবেন ম্যাডাম আপনি কথাগুলো ভুল বলছেন, আমার ক্ষেত্রে তো এটা হয়নি, আমি তো অনেক ভালো আছি। দেখুন, নাইনটি পার্সেন্ট মিথুনের জাতক জাতিকারা এখন অর্থনৈতিক, পারিবারিক এবং আর্থিক সম্পর্কগুলো অনেকটা নেগেটিভ ভাবে চলছেন। হয়তো আপনার জন্মকুণ্ডলিতে দশা ভালো চলছে, গ্রহ প্লেসমেন্ট ভালো, তাই হয়তো আপনার একটু ভালো চলছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট মিথুনের জাতক জাতিকাদের প্রবলেমগুলো ফেস ফেস করতে হচ্ছে।
তো বন্ধুরা, আপনাদের একটাই কথা বলবো, সময় প্রত্যেকের আসে, এক মাঘে শীত যায় না, সকলেরই সময় ফিরবে। আপনারও আর একটু কষ্ট করতে হচ্ছে। বৃহস্পতি যতদিন আপনাদের রাশিতে না আসছে, বৃহস্পতি আসলে আপনারা অনেক কিছু থেকে রিলিফ পাবেন, অনেক ভালো থাকতে পারবেন, সমস্ত যে সমস্যাগুলি রয়েছে সেটা থেকে অনেকটা রিলিফ পাবেন। তো বন্ধুরা, এই যে একটা জায়গা, যে আর্থিক অনটন, পারিবারিক সমস্যা, খাদ্য সংক্রান্ত ব্যবসা সমস্যা, পারিবারিক ব্যবসা এবং ফুড আইটেম, অনেকে হোটেল রেস্টুরেন্ট এই ধরনের বিজনেস ছিল, কেউ মাংসের দোকান, কেউ বাক্যের দ্বারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি বাক্যের দ্বারা কাজ করেন, অনেকে সিঙ্গিং মানে গানের জগতের সঙ্গে যুক্ত, কেউ স্পিকার, কেউ পৌরোহিত্য, যাজন যোজন মানে বাক্যের দ্বারা কাজ করেন, এক কথায় মুখের দ্বারা। তো অনেক রয়েছে বাচিক শিল্পী, ঠিক আছে, বাচ্চা মানে এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু প্রচুর নেগেটিভ ভাবে কাটাচ্ছেন। তবে এই জায়গাটা একটু রিকভারি হবে, সামনের দিকটা একটু ভালো রয়েছে, আর অর্থনৈতিক জায়গাটা অনেকটা পজিটিভ দিকে আসার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এইবার আলোচনা থাকছে আমাদের যোগাযোগ এবং সম্পর্কের জায়গা এবং আমাদের কমিউনিকেশনের জায়গা। দেখুন, মানে একটা কথা আছে না, কথা একটা কথা আছে দেখবেন, অভাগা যেদিকে যায় সাগর শুকাইয়া যায়। তো মিথুনের না ঠিক তেমন পরিস্থিতি, মানে বলছে যে একটু মানে ভালো টাইম হয়তো আসবে, অ্যাস্ট্রোলজাররা বলছে, আমি বলছি, এ বলছে, হয়তো একটু পজিটিভ পাবে। এখন না মানে বিশ্বাস করতেই ভয় লাগছে যে সত্যিই কি ভালো টাইম আমাদের আসবে। মিথুনের অনেক জাতক জাতিকারা ভাবছেন, আচ্ছা আমার কি এই জিনিসটা মানে এই যে যে প্রবলেমগুলো আমি ফেস করছি বেঁচে থাকার জন্য, মানে জীবনে এই দিনটা আমাকে দেখতে হলো, মানে আমি শুধু বেঁচে আছি কি এটা দেখার জন্য। মানে অনেকে আহ জীবন মৃত্যুর মধ্যে দিয়ে কাটাচ্ছেন, মানে অনেকে চা মানে অনেকেই এমন একটা সিচুয়েশন যে আহ হয়তো সুইসাইড করার মতো একটা টেন্ডেন্সি কিন্তু অনেকের ক্ষেত্রে এই মুহূর্তে কাজ করছে। কিন্তু বন্ধুরা, এটা সলিউশন নয়। মানুষের জীবনে কষ্ট আসে, সমাধানও আসে, আহ তবে একভাবে কোনোটাই স্থির থাকে না, বয়ে যাওয়াই হচ্ছে জীবন, স্থির নয়। তো যোগাযোগ জায়গাটাও যদি বলি, সেখানেও কিন্তু বন্ধুরা সমস্যা রয়েছে। আপনি হয়তো কাজের জন্য একটা যোগাযোগ করছেন যে এই যোগাযোগটা আমি করছি, একটু হয়তো পজিটিভ আসবে, সেখান থেকেও কিন্তু ভালো কিছু পাচ্ছেন না। এবং ভাই বোনদের যে প্রিয় ভাই বোন, যাদের জন্য আপনি আপনার জীবনের অনেকটা সময় তাদের দিয়েছেন, রোজগার যা করেছেন তাদের পিছনে অনেকটাই ব্যয় করেছেন, আমার আমার বলে তাদের কাছে টেনেছেন, আপন আমার ভাই বোন আমার সব, সেই ভাই বোনরা কিন্তু আপনার সঙ্গে এখন সম্পর্ক জাস্ট এরকম হয়ে গেছে, ডিস্টেন্স বজায় চলছে। যদি কোনো টাকা পয়সা চায়, যদি কোনো হেল্প চায়, এমনই পজিশন সেই ভাই বোনরা আপনাদের যে পারিবারিক প্রপার্টি, জমি জায়গা নিয়ে আপনাদের মধ্যে প্রবলেম চলছে, হয়তো মাতৃসূত্র থেকে কিছু প্রবলেম সম্পত্তি নিয়ে, কিংবা পারিবারিক কিছু আহ অর্থ নিয়ে সমস্যা ভাগাভাগিতে, কেউ একটু বেশি কেউ একটু কম, এই বিষয়গুলো নিয়ে। এবং যে ভাই বোনকে নিজের থেকেও বেশি দাম দিয়েছেন, নিজে না খেয়ে তাদের মুখে খাবার তুলে দিয়েছেন, নিজে না ভালো পড়ে তাদের ভালো পড়তে দিয়েছেন, সেই ভাই বোনদের সঙ্গে সম্পর্ক নষ্ট, ভুল বোঝাবুঝি, মুখ দেখা দেখি বন্ধ, এবং প্রতিবেশীদের সঙ্গে বেশ কিছু লিগ্যালি প্রবলেমে জড়িয়ে গেছেন, আইন সংক্রান্ত সমস্যায় জড়িয়ে গেছেন, প্রতিবেশীদের সঙ্গে মুখ দেখা দেখি বন্ধ, তাদের সঙ্গে সমস্যা, কোনোভাবেই অ্যাডজাস্ট করতে পারছেন না, অকারণে আপনাদের সঙ্গে ঝামেলায় জড়া জড়া জড়িয়ে দিচ্ছে, আইনি সমস্যা জড়িয়ে পড়েছেন। এই জায়গাগুলি থেকে রিকভারি হতে চলেছেন পনেরো ডিসেম্বর থেকে। দেখুন সমস্যা কেন আসবে না, তৃতীয় পতি আপনাদের রয়েছে ষষ্ঠ হাউসে, আবার লগ্নপতি সেও গিয়ে ষষ্ঠ হাউসে বসে রয়েছে, যেখানে আইনি জটিলতা, রোগ, রিপু, ঋণ, আমাদের এই জায়গাগুলি দেখা হয়। সেখানে আবার রাহুর দৃষ্টি পড়েছে, সেখানে আবার শনির দৃষ্টি পড়েছে। তো আপনাদের আইনি জটিলতার মতো একটা জায়গা কিন্তু এই জায়গা থেকেই হচ্ছে। তো এটা পনেরোই ডিসেম্বরের পর থেকে অনেকটা আইনি জটিলতা, যারা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন সেখান থেকে অনেকটা রিকভারি হবে। যারা হস্তশিল্পী, আর্ট এই ধরনের কিংবা বাহ্যিক শিল্পী যারা অনেকটা নেগেটিভ ভাবে চলছিল প্রফেশনগুলি, সেটা অনেকটা পজিটিভ হবে। এবং বন্ধুরা ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, অনেকটা পজিটিভ দিকে যাবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, এই জায়গাটা কিন্তু আসবে। এবং বন্ধুরা যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত, যারা বাহ্যিক শিল্পী, বাদ্যশিল্পী, তারাও কিন্তু অনেকটাই এগোতে পারবেন। কমিউনিকেশনের জায়গাটা অনেকটা সুন্দর হবে। এবং সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা ডেভেলপ করার একটা জায়গাও কিন্তু তৈরি হচ্ছে। এই গেল হচ্ছে আপনাদের থার্ড হাউস নিয়ে। এবার ফোর্থ হাউস আপনাদের জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে। বন্ধুরা আমি আপনাদের একটাই কথা বলবো, যেহেতু চতুর্থপতি এবং লগ্নপতি হচ্ছে আপনাদের বুধ, তার উপর শনি এবং রাহুর দৃষ্টি থাকার জন্য এই মাসে অন্তত আপনার কোনো রকম ইনভেস্ট করবেন না। জমি জায়গা পারপাসে ইনভেস্ট করলে কিন্তু প্রচুর টাকা লস হবে। জমি জায়গা, গাড়ি, বাড়ি, পুকুর এই ধরনের প্রফেশনে কিন্তু কোনো রকম ভাবে আপনারা ইনভেস্ট করবেন না। সাবধানতা কোন বিষয়টায় করতে হবে? যানবাহন চালানোর ক্ষেত্রে, যানবাহন চড়ার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এখান থেকে মৃদু দুর্ঘটনার একটা প্রবাবিলিটি রয়েছে। চতুর্থপতির উপর রাহু শনির দৃষ্টি রয়েছে এবং লগ্নপতিও কিংবা রাশির অধিপতিও কিন্তু বুধ।
এই যে যে একটা কম্বিনেশন ষষ্ঠ হাউসে রয়েছে, সেখানে কিন্তু জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে গাড়ি দুর্ঘটনা থেকে সমস্যা, বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে। আর এখন জমি জায়গা কিনতে গেলেও সেখানে কিন্তু কিছু লিগালি প্রবলেম, কিংবা হয়তো আপনারা অনেকে জমি জায়গা কিনেছেন সেটা নিয়ে কিন্তু আইনি জটিলতার মধ্যে পড়েছেন এবং সেই জমিটা উদ্ধার করতে পারছেন না, সেই জায়গাগুলি কিন্তু খুব নেগেটিভ ভাবে চলছে। তবে পনেরো ডিসেম্বর থেকে যে সমস্যাগুলি রয়েছে জমি জায়গা সংক্রান্ত, পূর্ব থেকে যে সমস্যাগুলি আপনারা ফেস করছিলেন সেখান থেকে হয়তো একটু রিলিফ পাবেন, কিন্তু এই মাসে কোনো রকম জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করবেন না, সাবধানতা এই জায়গাটায় করতে হবে। এবার আসা যাক আমাদের পার্টনারশিপ নিয়ে। সপ্তম পতির অধিপতি গ্রহ রয়েছে আপনাদের টুয়েলভ হাউসে। আপনারা ঋণ করে ফেলেছেন পার্টনারশিপের ব্যবসা নিয়ে, যে বন্ধুকে নিজের থেকেও বেশি ভালোবেসেছেন, নিজের খাবারটা তাকে খাইয়েছেন, নিজের ভাইয়ের থেকেও নিজের পরিবারের পার্সনদের থেকেও আপনার পার্টনারকে অনেক আপন ভেবেছেন, সেই পার্টনার আপনাকে ধোকা দিয়ে আপনাকে ঠকিয়ে সে কিন্তু আপনাকে ঋণের মধ্যে ফেলে দিয়েছে। তো মিথুনের জাতক জাতিকাদের বলবো পার্টনারশিপের ব্যবসা অন্তত বৃহস্পতি যতদিন আপনাদের রাশিতে প্রবেশ না করছে একদমই কিন্তু আপনারা ইনভেস্ট করবেন না এই মুমেন্টে। বাক্যের মধ্যেও কিন্তু লিমিটেশন রাখতে হবে। রাহুর নবম দৃষ্টি পড়েছে কিন্তু আপনাদের আহ দ্বিতীয় হাউসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বাক্যের মধ্যে লিমিটেশন না রাখলে কিন্তু পার্টনারের সঙ্গে কিংবা আপনার বেটার হাফের সঙ্গে সম্পর্কের জায়গাটা আরো খারাপ দিকে যাবে। তো সপ্তম হাউস আলোচনা করতে করতে আমি একটু দ্বিতীয় হাউস নিয়ে আলোচনা করে দিলাম। তো সপ্তম পতি আপনাদের দ্বাদশ হাউসে অবস্থান করে আছে। এই মুহূর্তে যে পার্টনারশিপের ব্যবসা থেকে প্রচুর লস কিংবা ক্ষতির মধ্যে যাচ্ছিলেন সেটা কিন্তু আস্তে আস্তে রিকভারির দিকে যাবে। তবে এই মাসে যে পুরো কমপ্লিট হচ্ছে সেটা কিন্তু বলবো না। তবে পঞ্চম পতি আপনাদের সপ্তমে থাকার জন্য যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, এই ধরনের প্রফেশনগুলো মোটামুটি একটা ভালো জায়গায়, ফ্যাশন ডিজাইনার এবং যারা সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, প্রসাধনী দ্রব্যের ব্যবসা করে থাকেন, শৌখিন দ্রব্যের ব্যবসা করে থাকেন, মেয়েদের অর্নামেন্ট, জাঙ্ক জুয়েলারি, প্রসাধনী, সুগন্ধি দ্রব্য, মেডিসিনের ব্যবসা যারা করে থাকেন তাদের জন্য একটু বেটার থাকছে। তবে এই মুহূর্তে আমি একদমই বলবো যে পার্টনারশিপের ব্যবসা একদমই আপনাদের করা ঠিক হবে না। পার্টনারশিপের ব্যবসা অবশ্যই আপনাদের এড়িয়ে চলা উচিত এই জায়গাটা কিন্তু। এবং পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু প্রচুর ব্যয় হয়েছে আপনাদের। আর দাম্পত্য জীবনের কথা কি আর বলবো, দাম্পত্য জীবনও কিন্তু বেশ কিছুটা নেগেটিভ তলানিতে এসে ঠেকেছে। অনেকের সঙ্গে দেখা গেছে ডিস্টারবেন্স এতটাই হয়েছে আপনারা ডিস্টেন্স বজায় চলছে। কেউ হয়তো এক জায়গায় রয়েছেন, কেউ আর একটা জায়গায়, কেউ ভাড়া বাড়িতে গিয়ে উঠেছেন, কেউ হয়তো দেখা গেলো যে বাপের বাড়িতে গিয়ে বসে রয়েছেন রাগারাগি করে। এই বিষয়গুলি কিন্তু হচ্ছে আপনাদের। এবং আপনার দাম্পত্য জীবন কিন্তু এখন যথেষ্ট পরিমাণে টালমাটাল ভাবে চলছে। বাক্যের দ্বারা ছোট ছোট কথায় কিন্তু আপনার বেটার হাফ রেগে যাচ্ছে, উত্তেজিত হয়ে পড়ছে, আপনি কোনোভাবে তাকে বোঝাতে পারছেন না, সে একটা বললে আপনি সেটা মানতে চাইছেন না। এই বিষয়গুলি কিন্তু আপনারা ফেস করছেন। তো এই জায়গাটা আস্তে আস্তে রিকভারি হবে, কেননা আপনাদের বৃহস্পতির পজিশন ভালো নেই, আবার দ্বিতীয় রয়েছে আপনাদের রাহুর দৃষ্টি, নবম দৃষ্টি, প্রত্যেকটা বিষয় মিলে একটা গড় মিলে একটা ব্যাপার কিন্তু চলছে। তাই মিথুনকে বলবো যথেষ্ট পরিমাণে সাবধানতা অবলম্বন করে চলবেন।
তো বন্ধুরা, সবটাই আমি নেগেটিভ আলোচনা করেছি এতক্ষণ পর্যন্ত, তবে ওই যে প্রেম রিলেশনটা কিন্তু ভালো থাকছে মাসের দু তারিখ পর্যন্ত। তবে আহ দোসরা ডিসেম্বরের পর থেকে কিন্তু আপনাদের পঞ্চমপতি যাবে হচ্ছে আহ সপ্তম থেকে অষ্টমী। তো বন্ধুরা, যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন এ মাসে একদমই নয়, তবে আঠাশ তারিখের পর থেকে কিন্তু একটু পজিটিভ রয়েছে। আর শিক্ষার্থী বিদ্যার্থীরা যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো, এবং বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হবে, সন্তানের শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু যত্নবান হতে হবে। তো বিপরীত রাজযোগ যেমন তৈরি হচ্ছে, তবে বিপরীত কিছু ফলও পেতে পারেন আপনারা, ভালো কিছু রেজাল্ট সেটাও কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যারা রিসার্চ পড়াশোনা করছেন, যারা গুপ্তচর্চা, গুপ্তবিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যুক্ত, তারা অনেকটা এগোতে পারবেন, যেহেতু শুক্র মিত্র গৃহে প্রবেশ করছে। এই একটা পজিটিভ জায়গা কিন্তু রইল। এইবার আমরা দেখব যে ভাগ্য আমাদের সাপোর্ট করবে। সবটাই তো নেগেটিভ বললেন ম্যাডাম, এবার কি হচ্ছে, আর ভালো লাগছে না আপনার এই কথাগুলি শুনতে। কিছু করার নেই, যেভাবে গ্রহ প্লেসমেন্ট গুলো রয়েছে, ট্রানজিট যেভাবে রয়েছে, আমাকে তো আলোচনা করতেই হচ্ছে, সরি। তো বন্ধুরা, নবম হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, সবটা খারাপ নয়, তবে নবমপতি নবমে আহ বেশ ভালো পজিশন, মূল ত্রিকোণেই অবস্থান করেছে এখানে আহ কর্মফলদাতা শনি এবং মার্গী অবস্থাতে। তো এই ক্ষেত্রে আমরা যেটা দেখছি যে মার্গী অবস্থা থাকার জন্য ভাগ্য সাপোর্ট করবে। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানি কিংবা সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, কর্মের জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ রয়েছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, ভাগ্য সাপোর্ট করবে। পিতার ব্যবসা, যারা পৈতৃক ব্যবসা, দেখুন এতক্ষণ পার্টনারশিপের ব্যবসা আমি করতে বারণ করেছি, তাছাড়া কিন্তু অন্য ব্যবসাগুলো তেমন কিন্তু আহ খারাপ নেই। যেমন পৈতৃক ব্যবসা, যারা পিতার সূত্র থেকে একটা ব্যবসা করেন সেই ব্যবসাটা কিন্তু ভালো যাবে। এবং যারা লৌহ ওরিয়েন্টেড ব্যবসা, খনিজ দ্রব্যের ব্যবসা, ম্যানুফ্যাকচারিং, সারের দোকান, কেমিক্যাল দ্রব্য, পশু পাখির খাদ্যদ্রব্যের ব্যবসা, পশু পাখির ব্যবসা, যারা খামার তৈরি করেছেন, পোলট্রি ফার্ম করেছেন, কেউ হয়তো পশু পশুপালনের খামার তৈরি করেছেন, সেই প্রফেশনগুলো কিন্তু ভালো যাবে। মাটি সংক্রান্ত ব্যবসা, কনস্ট্রাকশন এবং লৌহ ওরিয়েন্টেড ব্যবসা, হার্ডওয়্যার, কয়লার ব্যবসা, কালো দ্রব্যের ব্যবসা এবং ডিজেল, পেট্রোল এই ধরনের তেলের ব্যবসা, তো মানে তেলের ব্যবসা, সেই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলার সম্ভাবনা কিন্তু দেখছি আমরা। তো পৈতৃক ব্যবসাগুলিতে যারা যারা পিতার সূত্র থেকে ব্যবসা করেন এইগুলোতে ইনভেস্ট করতে পারেন এবং পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি কিংবা পিতৃতুল্য ব্যক্তির থেকে প্রাপ্তি। এবং যারা দীর্ঘদিন ধরে চাইছেন যে আমরা সঠিক একটা গুরু পাচ্ছি না, সঠিক স্কুল পাচ্ছি না, সঠিক কলেজ পাচ্ছি না, কলেজ যারা পাচ্ছেন না, সঠিক পড়ার পরিবেশ পাচ্ছেন না, সঠিক টিচার খুঁজে পাচ্ছেন না, সঠিক গুরু খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু এই এই সময়টা কিন্তু গুরু খুঁজে পাবেন, সঠিক টিচার পাবেন, সঠিক পড়ার পরিবেশ পাবেন, সঠিক কলেজ পাবেন, সঠিক এডুকেশনটা পাবেন আপনারা। এবং এই দশম হাউসে অবস্থান করে আছে রাহু, শ্যাডো প্ল্যানেট। দেখুন, রাহু সবসময় যে নেগেটিভ দেয় তা কিন্তু নয়, দশমে রাহু অবস্থান করে আছে। এইটা কিন্তু একটা, যারা ট্রান্সফারের জন্য দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন তাদের ট্রান্সফারের একটা জায়গা রয়েছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু অনেকেই কর্মহারা, মিথুনের জাতক জাতিকারা অনেকেই কর্মহারা, দীর্ঘদিন ধরে কাজ করছিলেন, সেই কর্মটা কিন্তু বিয়োগ হয়ে গেছে, কর্মটা কিন্তু হারিয়ে গেছে, কোম্পানি উঠে গেছে, ছাঁটাই করা হয়েছে। তো সেই কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই বাড়ছে। আহ দশমপতির ষষ্ঠে যথেষ্ট দৃষ্টি রয়েছে, দ্বাদশে থেকে দৃষ্টি, তো রোগ রিপু ঋণ থেকে মুক্তির একটা সম্ভাবনা রয়েছে এবং আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোতে পারবেন এবং যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন লোন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বাড়ছে এবং যারা বিদেশে চাকরির জন্য অ্যাপ্লাই করছেন বিদেশে চাকরির সম্ভাবনা কিন্তু অনেকটাই বাড়ছে। তো mithun rashi মিথুন লগ্নে জাতক জাতিকাদের বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে চতুর্থ হাউজে। তো গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে যে আইনি জটিলতা কিংবা যে সমস্যাগুলি ফেস করছিলেন সেইখান থেকে কিন্তু অনেকটা রিলিফ পাবেন, কারণ পঞ্চম দৃষ্টি বৃহস্পতির পড়ছে চতুর্থ হাউজে, সপ্তম দৃষ্টি পড়ছে ষষ্ঠ হাউজে, নবম দৃষ্টি পড়ছে আপনাদের আহ অষ্টম হাউজে মিথুনের ক্ষেত্রে। তো আহ সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আইনি সমস্যা জায়গা থেকে অনেকটা রিলিফ পাওয়া, এই জায়গাগুলি কিন্তু মামলা মোকদ্দমা থেকে রিলিফ পাওয়ার অনেকটা সম্ভাবনা রয়েছে এবং মেডিসিন আহ কাজ করবে এবার থেকে। তাহলে কি কি থাকছে মিথুনের? দেখুন, মিথুন সম্পর্কে অনেক নেগেটিভ কথা বলেছি, তবে কর্মের জায়গাটা ভালো আছে। কর্ম যারা এই মুহূর্তে নেই তাদের কর্মের জায়গাটা অবশ্যই আপনারা ট্রাই করুন, অবশ্যই সম্ভব। তো আস্তে আস্তে দিনগুলো আপনাদের ঘুরবে, আহ ভেঙে পড়ার কিছু নেই, পরিশ্রম করলে সাফল্য অবশ্যই আসবে। তো চেষ্টা তো থাকছেই, কারণ তৃতীয় পতি সপ্তমে যাচ্ছে, সেটা তো ভালোই রয়েছে। বন্ধুরা, শরীর স্বাস্থ্যের জায়গাটা এই মাসে এক ঝলক আমরা একটু দেখে নেব। শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে, খাওয়ার প্রতি একদম স্ট্রিক হতে হবে, অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গা ভালো থাকছে। জমি জায়গা গাড়ি সংক্রান্ত ব্যবসায় একদমই ইনভেস্ট করবেন না, মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয় হতে পারে। প্রেম রিলেশনটা একটু আহ ঢিমে তালে চলবে, তবে সেপারেশন এই মুহূর্তে হচ্ছে না। আহ প্রেমের জায়গাটা একটু আহ একটু বুঝে চলতে হবে। দাম্পত্য জীবন এখন কিন্তু ভালো নেই। আনম্যারিডদের জন্য কিছু বিবাহের প্রস্তাব আসতে পারে। যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তাদের জন্য অনেকটা পজিটিভ থাকছে। যারা বিদেশ যাত্রার জন্য যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যারা বিদেশে কর্ম করছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, লোনের জন্য অ্যাপ্লাই হলে লোন পাবেন, ভাগ্য সাপোর্ট করবে। তাহলে এই মাসে আমি কি কি করতে পারি? আপনারা এক নম্বর করবেন বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সা বুধায় নমঃ। গাছ লাগানোর চেষ্টা করুন, গাছের পরিচর্যা করুন, সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করুন এবং তৃতীয় লিঙ্গের মানুষ যারা রয়েছে তাদেরকে একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দেবেন, তাদেরকে একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন।
এবং বন্ধুরা আরো একটা জিনিস ট্রাই করবেন আপনারা, আরো একটা কাজ করবেন, রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র এবং সকালবেলা ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্রে রবিকে জলদান করুন অন্তত পনেরো তারিখ পর্যন্ত ডিসেম্বরের। তারপর ডিসেম্বর পনেরো তারিখ থেকে, এটা সারা বছরই করা যায়, তবে করলে রবির জায়গাটা অনেকটা পজিটিভ হয়। আর চেষ্টা করবেন আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার করে পাঠ করবার। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।